সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, রমজান মাসে আমাদের খাদ্যাভ্যাসে কিছুটা পরিবর্তন আসে। আমরা বছরের অন্যান্য সময় যে ধরনের খাবারগুলো গ্রহণ করি, এ সময় তার কিছুটা পরিবর্তন করে আমরা খাবার গ্রহণ করি। দর্শক, যার ফলশ্রুতিতে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা, পেটের সমস্যা হতে পারে, অ্যাসিডিটির প্রবলেম হতে পারে। দর্শক, আজকে আমরা এই বিষয়টিতে কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার রাশেদুল হাসান কনক, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, গ্রিন লাইফ মেডিকেল কলেজ ও হসপিটাল। আমরা স্যার থেকে গুরুত্বপূর্ণ পরামর্শগুলো জেনে নিব। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ বুশরা আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমি শুরুতেই যেমনটি বলছিলাম যে স্যার, রমজান মাসে দেখা যায় যে আমরা অন্যান্য সময় যে ধরনের খাবারগুলো গ্রহণ করে থাকি, এ সময় তো তার একটু কিছুটা হলেও পরিবর্তন আসে। স্যার, দেখা যাচ্ছে বেশিরভাগ আমরা ভাজা পোড়া খাচ্ছি, রিচ ফুড খাচ্ছি, এর ফলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো স্যার, এই সময়টাতে আপনাদের কাছে রোগীরা কি কি ধরনের সমস্যা নিয়ে আসেন?
আসলে এখানে তো রমজান মাস মানে তো আসলে একটা আমাদের লাইফ স্টাইলে প্রচুর পরিবর্তন আসে। তো এই জন্য কিন্তু আমাদের ধর্মেও বলা আছে যে এক মাস আগে থেকে প্রিপারেশন নেওয়ার জন্য। কীরকম পরিবর্তন আসে দেখেন যে আমরা অন্যান্য সময় কী করি, আমরা সারাদিনই খেতে পারি কম বেশি, যার যেমন ইচ্ছা, কেউ নিয়ম মেনে কেউ নিয়ম না মেনে। রমজান মাসে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সারা পৃথিবীর সব মুসলমানরা দুইটা খাওয়া অলমোস্ট একই সময় একসাথে খায়, সেটা হচ্ছে সেহরি এবং ইফতার। কিন্তু দিনে একটা বিশাল সময় তারা কিন্তু না খেয়ে থাকতে হয়। তো এই না খেয়ে থাকার সময় হয় কি একটা ক্রেভিং তৈরি হয়, যে মনে হচ্ছে যে ইফতার হলে যা সামনে পাই সব খেয়ে শেষ করে ফেলবো।
সব খেয়ে ফেলবো।
এবং অনেক মুখরোচক খাবার আছে, আমাদের কিছু ট্রেডিশনাল ফুড আছে যেগুলো আসলে আমরা ইফতারের সময় খেয়ে থাকি। সারা বছর অল্প বিস্তর খেলেও ওই সময় বেশি করে, যেরকম ছোলা, পেঁয়াজু, বেগুনি, এরকম অনেক কিছু। তো আসলে এইটা যদি আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করতে পারি তাহলে কিন্তু প্রবলেম খুব বেশি হবে না, যদি অতিরিক্ত পরিমাণে না খাই। তো এখন যখনই এগুলো আমরা নিয়ম মতো খাই না অথবা রান্নাবান্নাটা উল্টোপাল্টা হচ্ছে, কীভাবে দেখেন একই জিনিস যদি একই তেলের মধ্যে বারবার ভাজা হয়, সে তেলটা তখন টক্সিক হয়ে যায়, সেটা তখন পেটের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া করে। তো আমাদের কাছে রোগীরা আসলে এই সময় ওই প্রথম দিকে বুঝতে না পেরে বা সবার সাথে একসঙ্গে খেয়ে অ্যাসিডিটির সমস্যা তো আছেই, পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা, এরকম বিভিন্ন রকম সমস্যা। এছাড়াও ইনডাইজেশন বা রোগীদের ভাষা বদহজম, যে পেটে কোনো কিছু ভালো লাগতেছে না। ইভেন অনেকে দেখা যাচ্ছে যে এত খারাপ লাগতেছে রোজাটাও ঠিকমতো রাখতে পারছে না। এই সমস্যাগুলো নিয়েই আসলে বেশি আসে।
তাহলে স্যার, এই ধরনের সমস্যাগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, আপনারা কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন?
আসলে আমরা তখন তাদেরকে আসলে খাদ্যাভ্যাসটা আসলে ঠিক করতে বলি। বিশেষ করে ধরেন আপনি ভাজা পোড়া খাবেন, খুব মজাদার খাবার, এটা খেতে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিষেধ করবো না, কিন্তু এক একজনের জন্য কিন্তু এক একজনের এক এক ধরনের খাবার খেতে হবে। যেমন একদম বাচ্চা বয়সী খাবার খাবে একরকম, বুড়ো বয়সে একরকম, মাঝ বয়সে একরকম, আবার যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে তাদের খাবার একরকম, আবার যাদের পেটের সমস্যা আগে থেকে আলসার বা এরকম কিছু আছে তাদের জন্য একরকম। তো ওভারঅল যদি আমরা সবার জন্য বলে থাকি তাহলে বলি যে ভাজা পোড়াটা একটু কম করে খেতে, খেতে একদম হান্ড্রেড পার্সেন্ট নিষেধ না, এমন খাওয়া খাবো যেটা হচ্ছে সহজপাচ্য। যেমন আপনি যদি আমরা যদি আমরা বাঙালি আমরা যদি ভাতের কথাই বলি, আপনি ভাত দিয়েও শুরু করতে পারেন, তাই না? বা চিড়া বা যেগুলো হচ্ছে ভাজা পোড়া না, সেই খাবারগুলো খেলেন। আর সেই সাথে সবচেয়ে বড় সমস্যা যেটা, আমরা একদম সুবে সাদেক থেকে এই সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকার জন্য সারাদিন তো পানি খাই না, তো পানির প্রতি একটা ক্রেভিং থাকতেছে, সেটা করি কি আমরা ইফতারের সময় ওই খাবারের সাথে অনেক পরিমাণ পানি একসঙ্গে খেয়ে ফেলি এবং আমরা বুঝি না যে আমাদের কিন্তু ক্যাপাসিটি কিন্তু সেম, আপনি একসঙ্গে খেলে কিন্তু তাড়াতাড়ি সেটা শরীর থেকে বের হয়ে যাবে, বরঞ্চ এই পানিকে যদি আমরা আস্তে আস্তে করে পুরো সময়টা জুড়ে খাই তাহলে কিন্তু সমস্যাটা হয় না। তো যে কোনো গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যার জন্য আমাদের আসলে পানির দিকে খেয়াল রাখতে হবে যে এই ভাজা পোড়া কম খাওয়ার সাথে সাথে নর্মাল খাবার, সেই সাথে পানিটা অল্প করে খাবো, বারবার খাবো, একবারে বেশি না। আর সেই সাথে তাজা ফল এবং সালাদ এই জাতীয় খাবারটাও সাথে রাখতে হবে। আর যদি কারো দুধে অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা না থাকে তাহলে দুধ দুধ জাতীয় খাবারটা আমরা সাথে রাখতে পারি, সেটা পেটে কিন্তু একটা সুদিং ইফেক্ট দিবে, অ্যাসিডিটি কমাবে।
স্যার, অনেকে বলেন যে আমি গ্যাসের বড়ি খাই, মানে এটা একদম কমন একটা কথা আমাদের দেশে যে গ্যাসের বড়ি না খেলে আমার আমি সুস্থ থাকছি না, আমার ভালো লাগছে না। তো স্যার, এটা কতটুকু যুক্তিসঙ্গত?
আসলে আমাদের মধ্যে একটা প্রচলিত ধারণা হচ্ছে গ্যাসের বড়ি এবং এগুলা খেলে পেট ভালো থাকে, অ্যাসিডিটি কম হয়, পায়খানা ভালো হয়, অনেকের ঘুমও ভালো হয় এগুলা খেলে, না খেলেই সমস্যা। আপনি দেখেন এই কয়েকদিন আগে আমাদের পত্রিকায় কিন্তু প্রতিবেদন এসেছে, প্রায় একটি কোম্পানিরই একটি ওষুধ নয় মাসে প্রায় হাজার কোটি টাকার বিক্রি হয়েছে, ব্যবসা হয়েছে। তো চিন্তা করতে পারেন আমাদের প্রায় আঠারো থেকে বিশ কোটি মানুষের দেশে হাজার কোটি শুধু একটা গ্যাস্ট্রিকের বড়ি তথাকথিত। তা আসলে আমরা আমাদের একটা মিসকনসেপশান যেভাবেই হোক তৈরি হয়েছে যে এগুলো আসলে আপনার অ্যাসিডিটি কমায়, অ্যাসিড সিক্রেশন কমায়, তো এগুলো কিন্তু প্রাইমারিলি আমাদের আলসারের জন্যই কিন্তু তৈরি হয়েছিল, যাদের পেটে আলসার থাকবে তাদের ক্ষেত্রে, এবং সেই সাথে কারো যদি কোনো রোগের কারণে অ্যাসিডিটি বেড়ে যায়, কিছু রোগ আছে, সেই ক্ষেত্রে ইউজ করা কমনলি কিন্তু এভাবে মুড়ি মুড়কির মতো খাওয়ার কথা না।
তারাই খাবে। জি স্যার,
তো অনেকে বছরের পর বছর খেয়ে, হ্যাঁ খেয়ে করছে কি আপনার ওই শরীরে একটা ডিপেন্ডেন্সি তৈরি হয়, এটা করে কি আমাদের অ্যাসিড সিক্রেশনের যে সেলগুলো আছে সেটাকে সাপ্রেস করে দেয়, যার জন্য অ্যাসিড কম সিক্রেশন হয়।
খেয়েই যাচ্ছে।
এবং এরা হয় কি অনেকে অনেক সময় আমাদের কাছে শুনে যায় বেশি খাওয়া ভালো না, হঠাৎ করে বন্ধ করতে যায়, এখন রিবাউন্ড অ্যাসিডিটি হয়, তখন আর বন্ধই করতে পারে না। তো এইটার জন্য আসলে সচেতনতা প্রয়োজন যে কিভাবে খাবে, কিভাবে বন্ধ করবে।
স্যার, জটিলতাগুলো যদি বলি।
আসলে অনেক জটিলতা, এটা যেমন ধরুন আমাদের অ্যাসিড, পাকস্থলীর অ্যাসিড কিন্তু প্রয়োজনে, আল্লাহ আপনাকে কোনো কিছু অপ্রয়োজনে দেয় নাই। এই অ্যাসিডটা কিন্তু আমরা যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কিন্তু আমরা সবসময় একদম পিওরেস্ট ফর্মে কিন্তু খেতে পারবো না। রাস্তায় খাবেন বা রান্না বান্না করে যতই আপনি পরিষ্কার থাকার চেষ্টা করেন, সেটার মধ্যে অথবা আমার হাতে বা মুখে, মুখগহ্বরে অনেক জীবাণু থাকে, সেই জীবাণুগুলো কিন্তু ফার্স্ট আমার ওখানে গিয়ে অ্যাসিডে কিন্তু মারা যায়। তা আমি যদি সেই অ্যাসিড সিক্রেশন বন্ধ করি তাহলে জীবাণুর সংখ্যা বেড়ে যাবে সিস্টেমে যাওয়ার, তো গেলে ইনফেকশান বেশি হবে, সেটা পেট খারাপ, বমি থেকে শুরু করে টাইফয়েড বা অন্যান্য যে খাবারের মাধ্যমে যে রোগগুলো ছড়ায় সেগুলো হতে পারে।
বেড়ে যাবে।
এইটা একটা। তারপরে অ্যাসিড সিক্রেশন কমানোর জন্য যেহেতু সেলগুলোকে সাপ্রেস করে রাখে, সেই সেলের সংখ্যা বাড়তে বাড়তে একটা সময় পলিপ, সেই পলিপ থেকে কিন্তু গ্যাস্ট্রিক ক্যান্সার পর্যন্ত হতে পারে। এছাড়া যেটা সহজে দেখা যায় না বা মনে করি না আমরা, সেটা হচ্ছে আপনার এটাতে আয়রন কম অ্যাবজর্ব হবে শরীরে, শরীরে আয়রনের অভাবে এনিমিয়া, রক্তশূন্যতা দেখা দিতে পারে। তারপরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন কম হবে, হাড়ের ব্যথা, তারপর অস্টিওপোরোসিস নামক রোগ হতে পারে। এছাড়া সবচেয়ে বড় সমস্যা যেটা ইদানিংকালে দেখবেন যে কিডনির অনেক প্রচুর রোগী পাওয়া যাচ্ছে, আনএক্সপ্লেইন, কেন কিডনির রোগ হলো।
হ্যাঁ,
এই অ্যাসিডিটির জন্য যে আমরা ওষুধগুলো খাই, এটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট ইউজে কিন্তু আপনার এই কিডনির সমস্যা পর্যন্ত হতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, অনেক সময় রোগীরা বলেন যে ইফতারের আগে দিয়ে কিছু সমস্যা দেখা দেয়, যার মধ্যে বলেন যে আমার খুব মাথা ব্যথা হয়, অনেক রোগীরা এটা বলে থাকেন। স্যার, এর কারণ কি?
হুম আমরা তো রমজানের মধ্যেই আছি। এখন দেখা যাবে যে আসলে আমরা ওই যে যেটা বলছিলাম যে খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে, সারাদিন আমরা না খেয়ে থাকি। ইভেন অনেকে করি কি দুইটার সময় খুব বেশি পানি খাই, একটা হচ্ছে ইফতার আর একটা সেহরি, বাকি সময় খাচ্ছি না। তো আমাদের শরীরে যে হাইড্রেশন দরকার, পানির দরকার, সে পরিমাণ পানি থাকে না অনেক সময়। তো যাদের হচ্ছে জাস্ট ইফতারের আগে আগে, বিশেষ করে দেখা যাবে যে আমাদের তো প্রায় ছয়টার দিকে ইফতার, দেখা যাবে চারটা সাড়ে চারটা পাঁচটা থেকে প্রচুর মাথা ব্যথা করছে এবং ইফতারের পর আস্তে আস্তে মাথা ব্যথা ভালো হচ্ছে। অনেকের এমনিই ভালো হয়, অনেকে আবার অন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে মাথা ব্যথা ভালো করছেন। তাদের ক্ষেত্রে একটাই ইয়ে হচ্ছে যে পানিটা বেশি করে খাবেন, কিন্তু সমানভাবে ডিস্ট্রিবিউট করে, মানে ইফতার থেকে সেহরি পর্যন্ত, একবারে বেশি না।
মানে স্যার একসাথে সব খাবেন না, আস্তে আস্তে খাবেন।
হ্যাঁ, আমরা দেড় থেকে দুই লিটার পানি খেতে পারলেই চলবে। যদি খুব বেশি ঘাম হয় সেক্ষেত্রে তার একটু বাসি বেশি পানি খাবো, এছাড়া খুব বেশি পানি খাওয়ার দরকার নেই, কিন্তু ইভেনলি ডিস্ট্রিবিউটেড, যে ইফতার থেকে সেহরি পর্যন্ত একবার ইফতারে এক লিটার খেলাম, সেহরিতে এক লিটার খেলাম, দুই লিটার হয়ে গেল।
আচ্ছা, পরে আর খাচ্ছি না, এরকম যাতে না হয়।
আপনাকে বললো যে আমি তো দুই লিটার পানি খেলাম, কিন্তু সেটা হবে না, সারাদিন লাগিয়ে খেতে হবে ইফতারের।
আচ্ছা, সারাদিন লাগবে। স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে তাহলে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে রমজান আমাদের একটা লাইফস্টাইল, এটা আপনার শরীরে অনেক উপকার করবে এবং খুব জরুরি প্রয়োজন ছাড়া, কিছু রোগের জন্য ছাড়া আমরা রমজানের রোজা পরিহার করব না, এবং পরিহার করতে গেলে আপনি আপনার ডাক্তারের পরামর্শ নেবেন।
আর খাওয়া দাওয়াটা সুন্দর মতো করবেন, অতিরিক্ত ভাজা পোড়া খাবেন না। ভাজা পোড়া খেতে গেলে সেটা খেয়াল রাখবেন একই তেলে যাতে সে খাবারটা বারবার ভাজা না হয়। এবং প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল এবং কারো কোনো সমস্যা না থাকলে দুধ এবং দুধ জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন। ও আরেকটি কথা, অনেকে হচ্ছে আমরা সেহরিতে কিছু খাই না, স্বাস্থ্য বলেন বা অন্য কোনো সমস্যা বলেন বা সকাল উঠে খারাপ লাগে, তাদের উদ্দেশ্যে বলছি সেহরি খাওয়া কিন্তু সুন্নত। আপনি অল্প কিছু হলেও খাবেন, খেলে আপনার শরীরটা ভালো থাকবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর পরামর্শগুলো আমাদেরকে দিয়েছেন।
তোমাকেও ধন্যবাদ, ধন্যবাদ বৈশাখী টিভিকে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক খুব সুন্দরভাবে আমাদেরকে পরামর্শগুলো দিলেন। একজন সুস্থ নাগরিক দেশের সম্পদ। সুস্থ থাকতে হলে জানতে হবে কি কি কারণে রোগ হয়। স্যারের পরামর্শগুলো আশা করি আপনারা মেনে চলবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।